যুবকেরা, জওয়ানেরা, নওজোয়ান তরুণেরা, ও সোনা মানিকেরা, ও আমার আম্মা জানে না, বুবু জানে না, খবরদার স্বামীকে সেবা করবে, স্বামীকে মহাব্বত করবে, স্বামীকে ভালোবাসবে। আবার আল্লাহ পাক জানিয়ে দিলেন, আমি আল্লাহ আমার পরে যদি কাউকে সেজদা করতে বলতাম, ও আমার বান্দিরা শুনে রেখে দাও, আমি আল্লাহ আমার পরে যদি কারো সেজদা করতে বলতাম, আমি আল্লাহ পৃথিবীর নারীগুলোকে তার স্বামীর কদমে সেজদা করতে বলতাম। ও আমার সোনা মানিকেরা, ও আমার মায়েরা বোনেরা, আমার হাত দুটো তোমাদের কদমে রেখে বলে যায়, খবরদার স্বামীকে অবহেলা করো না, স্বামীকে অভক্তি করো না, স্বামীকে অপমান করো না, স্বামীর সঙ্গে বেয়াদবি করো না। স্বামী তোমার যেমনই হোক, স্বামীকে আদর করবে, স্বামীকে মহাব্বত করবে, স্বামীর মহাব্বত আমার আল্লাহ খুশি হয়ে যাবে। আমার আল্লাহ পাক জানিয়ে দেয়, কোন স্বামী যদি তার স্ত্রীর মুখের দিকে ফিরে একবার মুচকি হেসে দেয়, আমার আল্লাহ বড় খুশি হয়ে যায়। কোন স্বামী যদি স্ত্রীর হাতে হাত রাখে, এই দুই হাত যদি এভাবে এক জায়গায় হয়, আমার আল্লাহ বলে, ওরে বান্দা, ওরে আমার বান্দি, শুনে রেখে দে, স্বামী স্ত্রী মহাব্বত হয়েছে, আমি আল্লাহ খুশি হয়ে তোদের জীবনের সগীরা গুনাহগুলোকে মাফ করে দিলাম। আমার মায়েরা বোনেরা, আল্লাহ পাক আদম আলাইহিস সালামকে তৈরি করলেন। আদম আলাইহিস সালামকে তৈরি করার পরে যখন আদম আলাইহিস সালাম যুবক হয়ে গেল, প্রাপ্ত বয়স্ক হয়ে গেল, উপযুক্ত বয়স হয়ে গেল, আর একা ভালো লাগে না। আমার আল্লাহ বুঝতে পেরেছে আদমের জুড়ি দরকার, জুড়ি। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালামের একজন জুড়ি বানিয়ে দিলেন, তার নাম কি? মাশাআল্লাহ, আপনার তো ওয়াজ মুখস্থ সবার। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যে সত্যি খুব ভালো লাগছে আমার, আপনারা এত খুশি, এত সুন্দর একটা মন মেজাজ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। যে আমার আল্লাহ আম্মা জান হাওয়া আলাইহিস সালামকে তৈরি করে দিলেন। ছেলে মেয়ে একটা আকর্ষণ, তাই না? তাই না? ছেলে মেয়ে একটা আকর্ষণ। হযরত আদম আলাইহিস সালাম শুয়ে আছে, যখন ঘুম ভেঙে গেল দেখলেন যে আমার পাশে একটা সুন্দরী যুবতী মেয়ে শুয়ে আছে। আদম আলাইহিস সালাম যখন দেখলেন, আদম আলাইহিস সালাম তার দিকে একটু হাত বাড়াতে চাইলেন। হ্যাঁ, একটু হাত বাড়াতে চাইলেন। আমার মায়েরা বোনেরা, সোনা মানিকেরা, যুবকেরা, জোয়ানেরা, আমার আল্লাহ পাক জানিয়ে দেয়, আদম দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, খবরদার, খবরদার, হাওয়ার গায়ে স্পর্শ করো না, হাওয়ার গায়ে তুমি হাত দিও না, হাওয়ার গায়ে তুমি ছুঁয়ো না আদম। ও আমার আদম, আমি হাওয়াকে তোমার জন্য বানিয়েছি বটে, হাওয়াকে তোমার জন্য তৈরি করেছি বটে। আদম শুনে রেখে দাও, হাওয়াকে গায়ের স্পর্শ করার আগে, হাওয়া আলাইহিস সালামের গা ছোঁয়ার আগে তোমাকে কিছু মোহরানা আদায় করা লাগবে।
বিয়ের সময় মোহরানা আদায় করতে হয় না? হয় না বাবা? হয় না? হয় না? বিয়ের সময় একটা মোহরানা আদায় করতে হয়, তার ইজ্জতের একটা সম্মানের একটা কিছু তোহফা তাকে দিতে হয় বাবা। এই বর্তমান সময় কিছু মানুষ আছে, কিছু ছেলের পক্ষ আছে। আমি জীবনে বহুত বিয়ে পড়িয়েছি বাপ, এখনো পড়াই আলহামদুলিল্লাহ। কিছু ছেলের পক্ষ আছে, এরা এত বড় ছোট লোক আর নির্লজ্জ, এরা দেন মোহর আর মোহরানা নিয়ে এরা বিয়ে বাড়িতে মারামারি করে। মোহরানাটা যে কি জিনিস এরা কিচ্ছু বোঝে না বাবা, এরা কিচ্ছু বোঝে না। আমাকে জিজ্ঞাসা করে, হুজুর হুজুর মোহরানা কত? 3001 টাকা। বর্তমান সময় অনুযায়ী, বাজার মূল্য অনুযায়ী বলি 3001 টাকা। তো ছেলের পক্ষ তখন বলে, হুজুর 501 টাকায় হবে না? আচ্ছা, এরা ছোট লোক না বড় লোক? নির্লজ্জ বেহায়া ছোট লোক, তোরা জানিস না ইসলামের কোন বিধান। মোহরানা 1500, মোহরানা 500 টাকা। 500 টাকা মোহরানা জীবনে হবে? ওরা কিছুই বোঝে না। ই নিয়ে তর্ক বিতর্ক তর্ক বিতর্ক, মুখ শুকলে বিড়ির গন্ধ বার হয়, মুখ শুকলে নোংরা জিনিসের গন্ধ বার হয়। ওরা আবার বিয়ে বাড়িতে গিয়ে আঙুল চালিয়ে বলে, হুজুর মোহরানা যদি 500 হয় ভালো, না হলে এই চললাম। আমিও বলি, যা যা তোদের ছেলের তোলা বাড়ি চল যা, চল যা, এই বিয়ে আমি পড়াবো, যা। মোহরানা খবরদার, নারীর একটা ইজ্জত, নারীর একটা সম্মান, স্বামী স্ত্রী উভয় পক্ষের একটা ব্যাপার। আপনারা চেষ্টা করবেন, 5 লাখ টাকা খরচ করে বিয়ে দিচ্ছেন, 10 লাখ টাকা খরচ করে বিয়ে দিচ্ছেন, আর 5000 টাকা মোহরানা ক্যাশ দিতে পারছেন না বাপ, পাচ্ছেন না। এর থেকে লজ্জা আর কিছু আছে?
সমাজ যুবকেরা, জওয়ানেরা, এই সোনামানিকেরা আমার, আল্লাহ পাক আদম আলাইহিস সালামকে ডেকে বললেন, হে নবী আদম, তুমি মোহরানা আদায় করে দাও। নবী আদম আলাইহিস সালাম বললেন, ও রব্বুল আলামিন, আল্লাহ পাক, আমি আদম আমার কাছে কিছু নাই, আমি কেমন করে খাওয়ার মোহরানা আদায় করব? আমার আল্লাহ জানিয়ে দিলেন, ও নবী আদম, তুমি জান্নাতের ভিতরে কি দেখোনি? জান্নাতের ভিতরে লেখা রয়েছে, জান্নাতের দরজায় লেখা রয়েছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জান্নাতের গাছের জালে লেখা রয়েছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জান্নাতের পাতায় লেখা রয়েছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জান্নাতে হুরেদের কপালে লেখা রয়েছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জান্নাতে হুরেদের গলায় লেখা রয়েছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হে নবী
চিন্তা করো না বাবা, আমার হাবিব মুহাম্মদ হলো আমার দোস্ত, মুহাম্মদ হলো আমার নবী, মুহাম্মদ হলো আমার বন্ধু, মুহাম্মদ হলো আমার হাবিব। আমার হাবিবের নামে 20 বার দরুদ শরীফ পাঠ করো, তোমার মোহরানা আদায় হয়ে যাবে। জোরে বলুন। একটু প্রাণ খুলে বলা যাবে না, একটু চিল্লে বলা যাবে না, একটু আওয়াজ তুলে বলা যাবে না। কোন নবীর কথা বলছি? বিশ্ব নবীর কথা বলছি, এতিম নবীর কথা বলছি, ইয়াসির নবীর কথা বলছি, তায়েফের জমিনে খোল ছড়ানো নবীর কথা বলছি, শ্রেষ্ঠ নবীর কথা বলছি, ইমামুল আম্বিয়ার কথা বলছি, ইমামুল হুদার কথা বলছি, সাইয়্যিদুল আম্বিয়ার কথা বলছি। বাবা, এমন একজন নবী আমি আপনি পেলাম যে নবীর নামে আদম নবী 20 বার দরুদ শরীফ পড়ে মোহরানা আদায় হয়ে গেল। কি রসুল আমি আপনি পেলাম। যে প্রিয় বাবাজিরা, ভাইরা, আমার মায়েরা, বোনেরা, যে কথা বলছিলাম ওয়াজ কিন্তু আমি ভুলিনি। আম্মা জান শুনে রেখে দেন, আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আল্লাহর নবীর প্রাণ প্রিয় বড় স্ত্রী, আমাদের বড় আম্মা জান। আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার যখন আমার রাসূলুল্লাহর সঙ্গে বিবাহ হলো, আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স ছিল কত বছর? 40 বছর। আমার রাসূলুল্লাহর বয়স ছিল 25 বছর, 15 বছরের ডিফারেন্স ছিল। আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন রাসূলুল্লাহর সঙ্গে বিবাহ হলো, আমার রাসূলুল্লাহর সঙ্গে বিয়ে হলো, আম্মা জান খাদিজাতুল কুবরা কোটি টাকার সম্পত্তি ছিল, লক্ষ টাকার গয়নাগাটি ছিল, সমস্ত কিছু নিয়ে আমার রাসূলুল্লাহর কদমে দিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি খাদিজা, আমার এই সম্পদ আমার নয়, আমার এই গয়নাগাটি আমার নয়, আমার এই মাল আমার নয়, আমার যা কিছু আছে আমি আজকে আপনার কদমে লুটিয়ে দিলাম। জোরে বলুন সুবহান। আম্মা জান রাসূলুল্লাহকে কেমন মহব্বত করতেন, আম্মা জান আমার রাসূলকে এমন মহব্বত করতেন, আমার রাসূলুল্লাহ দ্বীনের দাওয়াত দিতে যেতেন, সন্ধ্যা হয়ে যেত, কোনদিন রাত গভীর হয়ে যেত, আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দরজায় কান দিয়ে দাঁড়িয়ে থাকতেন। আরে আমার রাসূল এসে একবার ডাকতেন খাদিজা, আম্মা জান দরজা খুলে আমার রাসূলুল্লাহকে জড়িয়ে ধরতেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আর আমাদের বিবিরা একটু আগে তো বলেই ফেলেছি, এরা যে কি সর্বনাশ করে, যে আমার যুবকেরা, জওয়ানেরা, সোনা মানিকেরা, আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহর কদমে সমস্ত কিছু লুটিয়ে দিলেন পৃথিবীর জমিনে। আম্মা জান, কোন আম্মা জানের কথা বলছি, কোন খাদিজার কথা বলছি বাবা? আমাদের ঘরের খাদিজা আর আম্মা জান খাদিজা, তার নামও খাদিজা, আমাদের ঘরের খাদিজা, জমিন আসমান পার্থক্য রয়েছে, কথা ঠিক না ভুল? হ্যাঁ যুবকেরা, জওয়ানেরা, পৃথিবীর জমিনে এমন একজন নারী, যে নারীর উপরে আমার আল্লাহ পাক আরশে আজিম থেকে সালাম পাঠিয়েছিলেন, ওই নারী অন্য কেউ নয়, আম্মা জান খাদিজাতুল কুবরা। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ আম্মা জান খাদিজাতুল কুবরাকে আরশে আজিম থেকে সালাম পাঠিয়েছে, সালাম পাঠিয়েছে। সেই আম্মা জান সবকিছু যখন রাসূলুল্লাহর কদমে লুটিয়ে দিলেন।